ভিজুয়াল দেখে মনে হচ্ছে যে গ্যাস ব্লাস্ট করে, তো লিক করতে পারে, ওরা তো একটা তদন্ত চাইছে, কি বলবেন?
সেটা এনকোয়ারি হোক, এফআইআর হয়েছে, এনকোয়ারি হোক, আফটার এনকোয়ারি এগুলো বলা যাবে।
পাহাড় দার্জিলিং থেকে নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে বিজয়া সম্মেলনেতে যোগ দেবেন ভার্চুয়ালি। ভোটের কথা মাথায় রেখে কি পাহাড় থেকে বিধানসভার দিকে ক্ষেত্রে নজর নিজের বিধানসভা?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভোটের কথা ভাবেন না, ভোট যখন হবে ভোট তখন হবে। এখন আমি একটু আগেও দেখলাম তিনি মেরিকে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা বাড়িতে যাচ্ছেন। এখন সুকিয়া পোখরি যাবেন, তারপর দার্জিলিং যাবেন। এমন একজন মুখ্যমন্ত্রী যে ঘটনার পরের দিনই চলে যাচ্ছেন এবং এই নিয়ে দ্বিতীয়বার তিনি নর্থ বেঙ্গলে গেলেন এই দুর্জয়ের পরে, তিনি সমস্ত বিষয়টা দেখছেন।
তা কেন্দ্রের সাহায্য কি সেখানে পৌঁছাচ্ছে?
কেন্দ্র সাহায্য কিছু করছে? আপনারা তো নিজেরাই দেখছেন, কিছু তো করছে না, যা করছে রাজ্য সরকারই করছে।
bjp নির্বাচন আর একটা বললাম, bjp নির্বাচনী ইশতেহার ঘোষণা করার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 4 দফা নির্বাচন প্রতিশ্রুতি দিলেন।
কে বলো?
ক্ষমতায় এলে মহিলাদের মাসে 2500 টাকা, রান্নার গ্যাসে 500 টাকায়, দিল্লি মডেলে মহিলাদের সরকারি বাসে ফ্রি এবং আয়ুষ্মান ভারত প্রকল্পে সকলের 10 লাখ টাকার স্বাস্থ্য বিমা। লক্ষ্মীর ভান্ডারকে কটাক্ষ করলেও বিরোধী দলনেতার নির্বাচনী হাতিয়ার সেই অনুদান।
এসব নিয়ে কিছু বলবো না, তার কারণ বাংলার মানুষ খুব ভালো করে জানে যে তৃতীয়বার তিনি জিতেছেন, চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী।